আর মনে রাখবেন আমাদের কিন্তু বেনারসি না 200 টাকা করে পেয়ে যাবেন। কটন জামদানি পাক্কা 12 হাত, পাক্কা 12 হাত পেয়ে যাবেন একদম, দেখে নিন। তারপর দেখে নিন গিফটিং আইটেম মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। মহেশ্বরী কটন মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, যেটা বাজার দাম 1400 টাকা থেকে 2000 টাকা। Pure silk replica, pure silk replica দেখে নিন, যেটা বাজার দাম 550 টাকা থেকে 700 টাকা, আমরা দেবো মাত্র 250 টাকা, 250 রুপিস অনলি। জরির ওপর দেখে নিন, জরির ওপর কিন্তু কাতান সিল্ক দিয়ে দেবো মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে। ডুয়াল টোন স্বর্ণচুরি দিয়ে দেবো 1350 টাকায়। তারপর দেখে নিন এত সুন্দর ডুয়াল টোনের ওপর কাপড় দিয়ে দেবো মাত্র 1080 টাকায়, মাত্র 1080 টাকায় এত সুন্দর ফ্যাব্রিক পেয়ে যাবেন, এত সুন্দর ফ্যাব্রিক পেয়ে যাবেন, দেখে নিন। তারপরে আমাদের আরো কালেকশন আছে, দেখে নিন। কন্ট্রাস্ট দিয়ে দেবো মাত্র 900 টাকায়। লাল পাড় গরদ দেখে নিন, অরিজিনাল লাল পাড় গরদ, যেটা বাজার দাম 2000 টাকা, 1500 টাকা, আমরা দেবো মাত্র 550 টাকায়। যারা এক পিস শাড়িও কিনতে চাইছেন, আমরা এক পিস শাড়িও দেবো এই একই দামে, একই দামে দিয়ে দেবো। খাদির ওপর পেয়ে যাবেন বেনারসি 1080 টাকায়, যেটা বাজার দাম। পিওর সিল্ক মাত্র 2500 টাকায়, পিওর সিল্ক মাত্র 2500 টাকায়, সিল্ক মার্ক সার্টিফাইড দেখে নিন, মাত্র 2500 টাকায়, মাত্র 2550 টাকায় বাটিক পেয়ে যাবেন। তারা বিষ্ণুপুরি পেয়ে যাবেন মাত্র 3600 টাকা, 3600-তে বিষ্ণুপুরি পেয়ে যাবেন। বাটিক উইথ ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তসর পেয়ে যাবেন মাত্র 4500 টাকায় নিয়ে খুব কম করে তসর শাড়ি 7 থেকে 8 হাজার টাকা বেচতে পারবেন। সরু তুলির বুটিক্সের আইটেম বাটিক খুব কম, আমাদের দাম হচ্ছে মাত্র 4650 টাকা, বাজার দাম খুব কম করে 10 থেকে 12 হাজার টাকা। এটা কিন্তু সরু তুলির বাটিক পিওর সিল্কের বুটিক্সের আইটেম। দেখে নিন হ্যান্ড পেন্ট শাড়ি, আপনারা যে কোনো জায়গায় পিওর সিল্ক হ্যান্ড পেন্টের দাম জিজ্ঞেস করবেন 7000, 10,000, 12,000, আমাদের দাম মাত্র 4650 টাকা, অনলি 4650 রুপিস। পিওর কাঞ্জিভারাম দেখে নিন, যে কোনো ডিজাইন পিওর কাঞ্জিভারাম নিয়ে নিন, পাটলি নিয়ে নিন, নন পাটলি নিয়ে নিন, যে কোনো ডিজাইন নিয়ে নিন, সব কটার কিন্তু 50টা করে কালার পাবেন। যে কোনো ডিজাইন নিন 4500 টাকা। এবার 4500 টাকা নিয়ে আপনারা ডিজাইন ওয়াইজ আপনারা দাম দিয়ে বেচতে পারবেন, কোনোটা 6000, কোনোটা 7000। ওপেন বর্ডার দেখে নিন, ওপেন বর্ডারের ওপর বেনারসি, যেটাই নেবেন 6000 টাকার নিচে, যেটাই নেবেন 6000 টাকার নিচে। ওপেন বর্ডার গুলো দেখুন কত সুন্দর বর্ডার, ছোট ছোট বর্ডার সোয়ার বুটি, ছোট ছোট বর্ডার সোয়ার বুটি, এত সুন্দর সুন্দর কালেকশন দেখে নিন। ওপেন বর্ডার দেখে নিন 6000 টাকারও নিচে, 6000 টাকার নিচে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি। বর্ডার গুলো দেখুন কত সুন্দর, এত ছোট ছোট মিহি বুটি পেয়ে যাবেন 6000 টাকারও নিচে, 6000 টাকারও নিচে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর শাড়ি, মাত্র 6000 টাকারও নিচে। তারপর আমরা পিওর শাড়িও দেখিয়ে দেবো। পিওর শাড়িগুলো দেখার জন্য ইঞ্চি বর্ডার দেখে নিন, ইঞ্চি বর্ডারও পেয়ে যাবেন 6000 টাকার নিচে। এত সুন্দর সুন্দর বর্ডার গুলো দেখুন কত সুন্দর এই বর্ডার গুলো, কত সুন্দর এই বর্ডার গুলো।
এটা ইঞ্চি বর্ডার, এটা কিন্তু হাফ 1.5 ইঞ্চি বর্ডার, ইঞ্চি বর্ডার, 1.5 ইঞ্চি বর্ডার, যেটাই নেবেন 6000 টাকারও নিচে পেয়ে যাবেন। পিওর সিল্ক মার্ক সার্টিফাইড দেখে নিন, 15,800 টাকা, পিওর সিল্ক মার্ক সার্টিফাইড, কেউ দিতে পারবে না 15,800 টাকা। পিওর সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি খুব কম করে 30,000 টাকা নিয়ে নেবে, আমরা দেবো মাত্র 15,800 টাকায়। সব কটাই কিন্তু সিল্ক মার্ক রেজিস্টার্ড, পুরো সরকারি সিল্ক মার্ক সার্টিফাইড শাড়ি দিয়ে দিচ্ছি, যেটাই দিচ্ছি pure silk mark certified sari, দেখে নিন সব কটাই কিন্তু pure silk mark certified sari. আর আমরা একটা শাড়ির আপনাদের সিল্ক মার্ক কিন্তু এও করে দিচ্ছি, দেখে নিন একেবারে সামনেই আপনাদের সিল্ক মার্ক টেস্ট করিয়ে দিচ্ছি, দেখে নিন সিল্ক মার্ক টেস্ট করিয়ে দিচ্ছি, সামনেই আপনাদের সিল্ক মার্কটা টেস্ট করিয়ে দিচ্ছি। সিল্ক মার্ক ইন্ডিয়া চলে এলো, দেখে নিন, দেখে নিন কি চলে এলো। You have purchased an authentic pure silk product from Adi Gopal, কোনো ডুপ্লিকেট জিনিস না, উইথ প্রুফ আমরা দিয়ে দিচ্ছি, পুরো আদি গোপালের নাম আছে, দেখে নিন আদি গোপালের নাম আছে, সবকটাই সিল্ক মার্ক আপনারা উইথ প্রুফ কিনবেন, সবকটা সিল্ক মার্ক উইথ প্রুফ কিনে নেবেন। জাস্ট দেখে নিন কত সুন্দর সুন্দর শাড়ি, সবকটাই কিন্তু উইথ সিল্ক মার্ক পেয়ে যাবেন, উইথ সিল্ক মার্ক পেয়ে যাবেন। কিছু এক্সক্লুসিভ বেনারসি আমরা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ বেনারসি শুধু দিতে পারবে আদি গোপাল অ্যান্ড সন্স। মনে রাখবেন এইগুলো কিন্তু 10,000 টাকার কাছাকাছি, এগুলো এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন দিয়ে দেবে আদি গোপাল অ্যান্ড সন্স। তারপর দেখিয়ে দিচ্ছি এই শাড়িগুলো দেখতে থাকুন, কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর এই শাড়িগুলো দেখতে থাকুন, সব কটাই পেয়ে যাবেন 10,000 টাকা। এত সুন্দর টেম্পল টেম্পল শাড়িটা দেখে নিন, বেনারসি জগতের এত সুন্দর ডিজাইন বেনারসির কেউ দিতে পারবে না। আর এত ফ্যান্সি ডিজাইনও আমরা কিন্তু দিয়ে দেবো 50টারও উপরে, 50টারও উপরে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখিয়ে দেবো। সব কটা ডিজাইন যদি আপনারা দেখতে চান তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজ AGS আদি গোপাল অ্যান্ড সন্সে চলে যাবেন। যারাই বড় বাজারে আসবেন মনে রাখবেন আমাদের বড় বাজারে কিন্তু এজেন্ট থেকে সাবধান থাকবেন। যারা বড় বাজারের দালাল আছে, বড় বাজারের এজেন্ট থেকে, বড় বাজারের দালাল থেকে সবাই কিন্তু সাবধান থাকবেন। এই দালালরা নিজেদের কমিশনের জন্য অন্য অন্য দোকানে আমাদের নাম করে ঢুকিয়ে দেবে, আর উল্টে আপনারাই লসে অন্য দোকান দিয়ে কিনে নেবেন। আমাদের ফোন করবেন, আমরা গাইড করে দেবো কিভাবে আমাদের দোকানে আসতে হবে। জাস্ট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর এই ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এই পুরো বডিতে কিন্তু এত সুন্দর টেম্পল চলে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি দিতে পারবে Adi Gopal and sons, Adi Gopal and sons. দেখে নিন পিওর সিল্কের বর্ডার গুলো দেখতে থাকুন কত সুন্দর, এতগুলো পিওর সিল্কের শাড়িও আমরা দেখিয়ে দেবো, এত সুন্দর সুন্দর। দেখেন কালেকশনটা দেখুন কত সুন্দর, এই বর্ডারটা কত সুন্দর। এই সব রকম শাড়ি পেয়ে যাবেন আদি গোপাল অ্যান্ড সন্সে। মনে রাখবেন আমাদের দোকানের নাম আদি গোপাল অ্যান্ড সন্স, অ্যাড্রেস হচ্ছে 207/3 মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড় বাজার। মনে রাখবেন আমাদের কিন্তু কলকাতা বড় বাজারের শোরুম, আমাদের দোকানে কোনো রকম এজেন্ট নেই। বড় বাজারে আসবেন, এজেন্ট থেকে সাবধানে থাকবেন, এজেন্টরা কিন্তু আমাদের নাম করে অন্য দোকানে নিয়ে চলে যাবে। দেখিয়ে দিচ্ছি গোল্ড পলিশ বেনারসি, সোনার জল করা বেনারসি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন।
প্রথমবার কেউ হয়তো সোনার জল করা বেনারসি দেখাচ্ছে, সোনার জল করা বেনারসি দেখে নিন কত সুন্দর যে হয় সোনার জল করা বেনারসি, অরিজিনাল সোনার জল করা বেনারসি পেয়ে যাবেন আদি গোপাল অ্যান্ড সন্সে। আমাদের ঠিকানা হচ্ছে 207/3 মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড়বাজার। 207/3 মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড়বাজার। সোনার জল করা বেনারসিও কিন্তু সিল্ক মার্ক সার্টিফিকেট সমেত পাবেন, সিল্ক মার্ক সার্টিফিকেট সমেত পাবেন। দেখে নিন এত সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাবেন, কত সুন্দর। সবকটাই দেখে নিন পিওর সিল্ক মার্ক সার্টিফাইড। সোনার জল করা নর্মাল বুটিও পেয়ে যাবেন, মিনা বুটিও কিন্তু পেয়ে যাবেন, সোনার জল করা মিনা বুটিও পেয়ে যাবেন। দেখে নিন এইসবও পেয়ে যাবেন। তারপর আবার আমরা পিওর সিল্ক সেগমেন্টে চলে আসছি, দেখতে থাকুন পিওর সিল্ক গুলো দেখতে থাকুন। সবকটাই কিন্তু পিওর সিল্ক মার্ক সার্টিফাইড দেখিয়ে দিচ্ছি। 15,800 টাকা করে পিওর সিল্ক মার্ক সার্টিফাইড বেনারসি দেখতে থাকুন, 15,800 টাকা করে। সোনার জল করা বেনারসির দাম কিন্তু অনেক বেশি আছে, এইগুলো কিন্তু পিওর সিল্ক মার্ক সার্টিফাইড পাবেন। এগুলোর দাম 15,800 টাকা, যেটাই নেবেন 15,800 টাকা। মনে রাখবেন আমাদের দোকানের নাম আদি গোপাল অ্যান্ড সন্স, অ্যাড্রেস হচ্ছে 207/3 মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড়বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের টোটাল গাইড করে দেবো। আর কালারগুলো দেখতে থাকুন, পিওর সিল্ক মার্ক সার্টিফাইড বেনারসির কালারগুলো কত সুন্দর সুন্দর আমাদের কাছে কালার আছে। দোকানে কিন্তু কোনো রকম এজেন্ট নেই, কোনো রকম দালালের হাতে পড়বেন না, আমাদের কল করবেন, আমরা আপনাদের গাইড করে দেবো। আমাদের খুব বড় গোপালজিউ মন্দির আছে, 2/2 কেশব সেন স্ট্রিট, রিষড়া। মনে রাখবেন আমাদের দোকানের নাম কিন্তু আদি গোপাল অ্যান্ড সন্স, আর দোকানের অ্যাড্রেস হচ্ছে 207/3 মহাত্মা গান্ধী রোড, কলকাতা বড়বাজার। আর আমাদের কিন্তু একটাই দোকান, আমাদের দোকানেও আসবেন, আমাদের মন্দিরেও আসবেন। জয় শ্রীকৃষ্ণ।